তো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুদিন আগে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে, কিন্তু আমাদের এখানে একটু বেশিই ঝড় বৃষ্টি হয়েছিল। প্রচণ্ড গরমও ছিল সেই দিন। সেদিন ভেবেইছিলাম যে আজকে হয়তো ঝড় বৃষ্টি হবে, তাই বৈকালবেলাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। আমি তাই চলে এলাম আজকে আমাদের জমি দেখতে, কারণ জমিতে অনেক ধান নষ্ট হয়ে গেছে শুনলাম। তো ফাইনালি এখন আমি আমাদের ডিবিসির ক্যালেনে বাঁধে বাঁধে যাচ্ছি। যেতে যেতে কিছু জমি দেখলাম। এটি হচ্ছে আমাদের ক্যালেনের ধারে একটি জমি, বাট এটা আমাদের গ্রামে এক কাকার জমি। দেখুন কত ক্ষতি হয়ে গেছে জমিটা, ধানগুলো সব পড়ে গেছে। এবারে মাঠে সবারই 19-20 ধান হয়েছিল মোটামুটি। যারই খারাপ বলবেন তার সেই লজ্জা হবে। সবারই ধান মোটামুটি ভালোই হয়েছিল, তবু আজ প্রাকৃতিক দুর্যোগে সব নষ্ট হয়ে গেল। হয়তো এখনও পুরোপুরি নষ্ট হয় নাই, কিন্তু এই ঝড়টার জন্য বেশিরভাগ ধানই নষ্ট হয়ে যাবে, যে ধানগুলো সব পড়ে গেছে মাটিতে। চাষিদের কিছু করার থাকে না, প্রাকৃতিক দুর্যোগ, পোকার দুর্যোগ, কত দুর্যোগ নেবে, সব সময় চাষিদেরই ঠকা হয়, লস হয়। বোরো চাষটার নামই হলো লটারি, হলে ভালো, না হলে সব কিছুই শেষ। আমিও এবারে 3 বিঘে জমি চাষ করেছিলাম, সেগুলো সব মাটিতে লুটিয়ে পড়ে গেছে, কিছু করার নাই। একদম খুব সুন্দরভাবে ধান করেছিলাম, আমার ধানগুলো খুব বিচ্ছিরিভাবে ক্ষতি হয়ে গেছে, সেইগুলো আর তোমাদের সামনে তুলে ধরলাম না। আমার ছোট্ট মিনি ব্লগটি এখানেই শেষ করলাম। জয় কিষান, জয় ভীম।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে।